আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছিলে তোমাদের রেজাল্টটা কিন্তু অলরেডি ইতিমধ্যেই পাবলিশ হয়ে গিয়েছে এবং 8টার পর থেকে কিন্তু তোমরা সকলেই তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। তোমরা কিন্তু হাতে থাকা ফোনটি দিয়েই তোমাদের রেজাল্টটা খুব সহজেই দেখে নিতে পারবা এবং কোন কলেজে চান্স পেয়েছো এবং কলেজ নিশ্চয়ন সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু তোমাদের মাঝে আজকের এই ভিডিওতে শেয়ার করব। প্রত্যেকের রেজাল্ট কিন্তু SMS এ চলে আসবে, অর্থাৎ তোমরা আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বারে কিন্তু তোমাদেরকে SMS দেওয়া হবে। 8টার পরবর্তী সময় কিন্তু তোমাদের SMS চলে আসবে যে তোমরা কোন কলেজে ভর্তির জন্য মনোনীত হয়েছো। তো SMS কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে পাঠানো হবে। আর যারা হচ্ছে অনলাইনে দেখতে চাও এবং কেউ অনেকের ফোনে নেটওয়ার্ক সমস্যাজনিত কারণে কিন্তু SMS নাও যেতে পারে, তোমরা কিভাবে তোমাদের রেজাল্টটা দেখতে পারবা সেটা কিন্তু তোমাদের হাতে থাকা ফোনটি দিয়েই তোমরা কোন কলেজে চান্স পেয়েছো সেটা দেখে নিতে পারবা। তো কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে সেই প্রসেসটা দেখাচ্ছি। তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে খুব সহজেই দেখে নিতে পারবা যে তোমরা কোন কলেজে চান্স পেয়েছো। রেজাল্টটি দেখার জন্য প্রথমেই তোমরা XI class admission লিখে সার্চ করে প্রথমে যে ওয়েবসাইটটা পেয়ে যাবা সেই ওয়েবসাইটে চলে আসবা, অথবা ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবা, সেখানে ক্লিক করেও এই অপশনতে আসার পরে এখান থেকে লগ ইন নামে অপশনে ক্লিক করে দিবে। লগ ইন অপশন ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছো তোমরা মোবাইল ফোনে SMS এ সেইটা দিয়ে কিন্তু তোমরা এখান থেকে লগ ইন করে নেবে। আর অনেকের প্রত্যেকের কিন্তু তোমাদের মেসেজ মোবাইল ফোনে মেসেজ পাঠানো হবে তোমরা কোন কলেজে চান্স পেয়েছো অথবা চান্স পাওনি। তো এখানে লগ ইন করার পর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এরকম অপশন চলে আসবে। তো উপরে দেখতে পাচ্ছ মানুষের মতো যে আইকনটা রয়েছে অর্থাৎ আমার প্রোফাইল, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নির্বাচন নামে একটি অপশন পেয়ে যাবা তোমরা। এখান থেকে মোবাইল ফোনেও কিন্তু এটা পেয়ে যাবা এই অপশনটি। নির্বাচনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম অপশন পেয়ে যাবা। তো এখান থেকে তোমরা দেখে নিতে পারবা তোমরা কোন কলেজে চান্স পেয়েছো এবং তোমাদের যে কলেজের লিস্টটা রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবা। তোমাদের এখানে কলেজের নামটা থাকবে এরকমভাবে খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবা। আর এখন কিন্তু তোমাদের যারা রেজাল্ট দেখতে চাচ্ছ তোমাদের সার্ভার কিন্তু অনেক জ্যাম থাকবে, অনেকেই কিন্তু একসাথে ট্রাই করতেছে। তোমরা কিন্তু অবশ্যই 2-1 ঘন্টা পরে ট্রাই করতে থাকো। ট্রাই করার পর কিন্তু তোমরা এরকমভাবে তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। এখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য নির্বাচন নিশ্চিতকরণ নামে অপশন রয়েছে, তোমরা কিন্তু নিজেরাই তোমরা ফোন থেকে এখান থেকে কলেজটা নিশ্চয়ন করতে পারবা, সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।